অবৈধ বাংলাদেশিদের বাড়িতে আশ্রয় দেওয়ার অপরাধে চার বাংলাদেশি সহ বাড়ির মালিক গ্রেপ্তার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার বাঁকড়ার ডোবরের হাবেলিপাড়া বাসিন্দা রবীন্দ্রনাথ মণ্ডলের বাড়িতে অপরিচিত চারজনের থাকতে দেখা যায়। সেই খবর গোপন সূত্রে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ আধিকারিক সন্দীপ সরকারের কাছে গেলে সঙ্গে সঙ্গে সেই বাড়িতে পুলিশ গিয়ে জানতে পারে চারজন বাংলাদেশি অবৈধভাবে এই বাড়িতে থাকার জায়গা দিয়েছে এলাকারই বাসিন্দা রবীন্দ্রনাথ মণ্ডল। জিজ্ঞাসাবাদ করার পর বাংলাদেশিরা কোনো ভারতে আসার বৈধ নথিপত্র দেখাতে না পারায় তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। তারপর বাড়ির মালিককে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে সে অবৈধভাবে অনুপ্রবেশকারীদের যাওয়া আসার সুযোগ করে দেয়। তাকেও গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত বাংলাদেশিদের নাম সাহিল গাজী, বোধরাজ গাজী, শাহিন গাজী, রবিউল গাজী। এদের সকলেরই বাড়ি বাংলাদেশে। ভারতীয় নাগরিক সহ পাঁচজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশ থেকে কালিন্দী নদী পার হয়ে সুন্দরবনের জঙ্গলের ভেতর দিয়ে এই বাঁকড়া এলাকায় আস্তানা গেড়েছিল এই বাংলাদেশিরা। তাতেও শেষ রক্ষা হলো না। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।